নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি একটি বিশেষ যোগ নিয়ে আলোচনা করব, যাকে এই জ্যোতিষের অর্থাৎ জ্যোতিষ বিষয়ের খুব মূল্যবান এবং খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, যোগটির নাম হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগ। এই পঞ্চ মহাপুরুষ যোগ পাঁচটি যোগে একত্রিতভাবে পঞ্চ মহাপুরুষ বলা হয়। পাঁচটি গ্রহকে, আমাদের 9টি গ্রহ, তার মধ্যে পাঁচটি। কোন পাঁচটি? মঙ্গল, বৃহস্পতি, বুধ, শনি এবং শুক্র। এই যে পাঁচটা গ্রহ, এই পাঁচটা গ্রহের অবস্থানের উপর নির্ভর করে এই যোগ। প্রথম হচ্ছে স্বক্ষেত্রস্থ বা তুঙ্গক্ষেত্র হতে হবে এবং আরও কন্ডিশন হচ্ছে কেন্দ্র বা কোণ হতে হবে। তার মানে কেন্দ্র কোণে গ্রহ এমনিতেই বলবান, তারপরে যদি আবার স্বক্ষেত্রস্থ বা তুঙ্গক্ষেত্র হয় তাহলে তো আরও বলবান। তাহলে কোনো লগ্ন সাপেক্ষে এই গ্রহগুলি, এই পাঁচটি গ্রহের মধ্যে যে কোনো একটি একটি করে যদি স্বক্ষেত্রস্থ এবং কেন্দ্র কোণে থাকে তবে এই যোগ সৃষ্টি হয় এবং এই যোগের ফলও কিন্তু মারাত্মক ফল, দারুণ দারুণ ভালো ফল। যেমন একটা ধরুন বৃশ্চিক লগ্ন, তাহলে বৃশ্চিক লগ্নের চতুর্থ মানে কুম্ভ রাশি, শনির নিজের ঘর। আবার দেখুন ওটা কেন্দ্রস্থান 4 নম্বর, কারণ বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ 4 নম্বর হচ্ছে, তাহলে কেন্দ্র, তাহলে স্বক্ষেত্র হচ্ছে প্লাস কেন্দ্র, আবার স্বক্ষেত্র প্লাস কোণ হতে পারে, বা কোণ বা কেন্দ্র আবার তুঙ্গক্ষেত্র হতে পারে। এই রকম যদি জায়গায় এই যোগ হয় তবে তাকে বলা হয় পঞ্চ মহাপুরুষের একটা যোগ। তাহলে পঞ্চ মহাপুরুষ কোন কোন পাঁচ যোগ? না, মঙ্গল যদি এই যোগ সৃষ্টি করে তাকে বলা হয় রুচক যোগ। বৃহস্পতি যদি এই যোগ তৈরি করে তাহলে তাকে বলা হয় হংস যোগ। শুক্র যদি এই যোগ তৈরি করে তাকে বলা হয় মালব্য যোগ। বুধ যদি এই যোগ তৈরি করে তাকে বলা হয় ভদ্রযোগ। আবার শনি এই যোগ তৈরি করে তাকে বলা হয় শশযোগ। তাহলে আপনারা নিজে নিজে ছক দেখুন এবং লগ্ন থেকে কোন কোন ঘর আপনার কোণ বা কেন্দ্র হচ্ছে একটু মিলিয়ে নেন। এইবার তাদের মধ্যে যদি এই যোগ হয় তাহলে আপনি সেই যোগের ফল পাবেন। তবে এই যোগ খুব কম ছকেই পাওয়া যায়, বেশিরভাগ ছকেই পাওয়া যায় না, বা কোনো কোনো ছকে একাধটা পাওয়া যায়।
তবে মারাত্মক যোগের ফল। যেমন 1 নম্বর হলি মঙ্গল যদি রুচক যোগ তৈরি করে, তাহলে মঙ্গল রুচক যোগ তৈরি করতে পারে কোথায়? মেষে করতে পারে, আবার বৃশ্চিকে করতে পারে, আবার মঙ্গল তুঙ্গ হয় কোথায়? মকরে, তাহলে মকরেও করতে পারে। কিন্তু আপনার লগ্ন সাপেক্ষে এই তিনটি ঘর হয় কোণ হতে হবে, না হলে কেন্দ্র হতে হবে। কোণ মানে 1, 5, 9, আর কেন্দ্র মানে 1, 4, 7 এবং 10। তাহলে এই যোগের ফল আপনি পাবেন। আপনি একটু মিলিয়ে দেখুন, আপনার ছকে থাকতেও পারে, অনেক ছকেই আছে, আবার কোনো কোনো ছকে দু তিনটেও আছে। তাহলে মঙ্গল যদি আপনার রুচক যোগ তৈরি করে, অর্থাৎ স্বক্ষেত্রস্থ বা তুঙ্গক্ষেত্র হয়ে যদি কেন্দ্র বা কোণে থাকে, তাহলে কি ফল দেবে? না, মঙ্গল তার চরম ফল দেবে। তাহলে মঙ্গল কি কি দেয়? প্রথম কথা সাহস, বিক্রম, এগিয়ে যাওয়ার ক্ষমতা, এইগুলো দেবে। যে কোনো বাধাকে অতিক্রম করার ক্ষমতা, কর্মে এনার্জি বেশি, এদের এনার্জেটিক লেভেল অনেক হাই থাকে। জমি জায়গা, ভূ সম্পত্তি, গৃহ বাড়ি, এইগুলো আপনারা পাবেন এবং সহজেই পাবেন। এরপর দ্বিতীয় স্থানে যাব আমি। যদি বুধ এই যোগ তৈরি করে, তাহলে বুধ কোথায় কোথায় করতে পারে? মিথুন রাশিতে করতে পারে বা কন্যা রাশিতে করতে পারে। আপনার লগ্ন সাপেক্ষে যদি এই দুটি ঘর হয় কেন্দ্র বা কোন স্থান হয়, তাহলে হতে পারে। আবার বুধের তুঙ্গক্ষেত্র কন্যা রাশি, তাহলে এই দুটো ঘরের মধ্যে যদি আপনার লগ্ন সাপেক্ষে কেন্দ্র বা কোণ হয়, তাহলে এই যোগ তৈরি করে। তাহলে এই যোগ বুধ কী দেয়? বুদ্ধি, ব্রেন, উপস্থিত বুদ্ধি, যারা ব্যবসা করেন ব্যবসার মানে বুদ্ধি, ব্যবসা রানিং কন্ডিশন, ব্যবসাকে ডেভেলপ করার মতো বুদ্ধি, ম্যাথামেটিক্সে জ্ঞান, সায়েন্সে ডেভেলপমেন্ট করা, বাক্য ব্যবসা করা, বাক্য বিচে মানে ব্যবসা উপার্জন করা, এইগুলো হয়। তাহলে এই বুধের ব্যবসা করলে বা স্টুডেন্ট হলে তাদের দারুণভাবে ব্রেন বা স্মৃতিশক্তি কাজ করে। এরপর আমি যাব 3 নম্বরে বৃহস্পতি। মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতি যে যোগ তৈরি করে তা হচ্ছে হংস যোগ। এই বৃহস্পতি কোথায় করতে পারে? হয় ধনুরাশিতে, না হলে মীন রাশিতে, কারণ তার নিজের ঘর। আর করতে পারে কর্কট রাশিতে, কারণ কর্কট তার তুঙ্গক্ষেত্র। তাহলে এই তিনটি ঘরে একমাত্র হতে পারে। আপনার লগ্ন সাপেক্ষে যদি এই তিনটি ঘর কেন্দ্র বা কোন স্থান হয়। তাহলে প্রথমেই দেখুন যে এই তিনটে ঘরের মধ্যে আপনার বৃহস্পতি আছে কি না। যদি থাকে তাহলে দেখুন আপনার কেন্দ্র, আপনার লগ্ন থেকে কেন্দ্র বা কোণে পড়ছে কিনা। ওই যে কেন্দ্র বললাম 1 4 7 10 আপনার লগ্ন থেকে, অথবা 1 5 9, এই ঘরে যদি থাকে, এই কন্ডিশনে যদি থাকে, তাহলে হংসযোগ তৈরি করে। হংসযোগ তৈরি করলে কী হবে? বৃহস্পতির ভালো গুণ আপনি পাবেন, অর্থের দিক থেকে বলবান হবেন, জ্ঞানের দিক থেকে বলবান হবেন, সন্তান ভালো হবে, এডুকেশন আপনার বুদ্ধি ব্রেন কাজ করবে, মান সম্মান প্রতিপত্তি এইগুলো আপনি পাবেন, সমাজে মাথা তুলে দাঁড়াবার একটা ক্ষমতা আপনার মধ্যে থাকবে, সুন্দর বাকশক্তি, ভদ্র আচরণ, সম্মানের শীর্ষে যাওয়া, এই সব জায়গাগুলো আপনি পাবেন। এরপর 4 নম্বর যে মালব্য যোগ, শুক্র যে যোগ তৈরি করে, তার শুক্রের ক্ষেত্র প্রথম দেখব কোথায়। 1 নম্বর হচ্ছে বৃষ রাশি আর 2 নম্বর হচ্ছে তুলা রাশি। তাহলে শুক্র বৃষ বা তুলাতে আছে কিনা, আর তুঙ্গ ক্ষেত্র হচ্ছে মেষ, সরি মিন। তাহলে বৃষ, তুলা অথবা মিন, এই তিনটে ঘরের মধ্যে যদি আপনার শুক্র থাকে তাহলে এই যোগ হতে পারে। সেকেন্ড কন্ডিশন কি? কেন্দ্র কোণ হতে হবে। তাহলে স্বক্ষেত্র বা তুঙ্গক্ষেত্র, 2 নম্বর কন্ডিশন হচ্ছে কোন কেন্দ্র বা কোণ, তাহলে আপনি এই যোগের ফল পাবেন। শুক্র যদি এই মালব্য যোগ তৈরি করে কি পাবেন না, শুক্রের প্রথম কথা যে দাম্পত্য সুখ শান্তি, প্রেম প্রীতি রোমান্স এইগুলো পাবেন। আবার শুক্র মেডিকেল লাইন, শুক্র হচ্ছে সাংসারিক জ্ঞান, শুক্রের মধ্যে আছে সূক্ষ্ম যন্ত্রপাতি, টেকনিক্যাল লাইন। আর কি আছে? শুক্র হচ্ছে ছেলেদের স্ত্রী। তাহলে এইগুলো আপনারা পাবেন। সুখ শান্তি, অর্থ তো বটেই, অর্থের কারক গ্রহ শুক্র, যেমন বৃহস্পতিবার তেমনি শুক্রও বটে। এবং বিলাস ব্যসনের সঙ্গে জীবনযাপন করা, শৌখিনতার শীর্ষে পৌঁছানো, অর্থাৎ জীবনকে এক কথায় ভোগ করা, এইগুলো দারুণ মাত্রায় দেয় শুক্র। তার শুক্র যদি মালব্য যোগে থাকে তাহলে আপনি এইগুলো পাবেন। এইবার শেষ হচ্ছে শশ যোগ। তাহলে শনি যদি হয় মকরে থাকতে হবে, না হলে কুম্ভে থাকতে হবে, আর না হলে তার তুঙ্গক্ষেত্র তুলায় থাকতে হবে। তাহলে এই তিনটে ঘরের মধ্যে থাকতে হবে। আর কি থাকতে হবে?
এই ঘরগুলো কেন্দ্র বা কোণ হতে হবে আপনার লগ্ন সাপেক্ষে। তাহলে শশযোগ তৈরি হবে। শশযোগ তৈরি হলে কি হয়? শশযোগ তৈরি হলে তাদের কর্মের মাধ্যমে উপার্জন বৃদ্ধি হয়, নাম্বার ওয়ান। তাদের ধর্মের প্রতি একটা আস্থা থাকে, তাদের পরিশ্রম করার মতো বলিষ্ঠতা থাকে, এরা কর্মের মাধ্যমে উপার্জন করতে পারে, এদের আত্মত্যাগ করা অর্থাৎ দান করার মতো ইচ্ছা থাকে। এছাড়া আর কি থাকে? শনিদেবের মধ্যে আছে ডিসিপ্লিন, নিয়ম নীতি শৃঙ্খলা, সৎ পথে চলার একটা মানসিকতা, ধর্মের প্রতি আস্থা বৃদ্ধি, এইগুলো থাকে। সুতরাং আপনি এইগুলো পাবেন, এই সব জিনিসগুলো আপনি পাবেন। তাহলে এই যোগের মধ্যে পাঁচটা যে যোগ বললাম, এই পাঁচটা যোগকে একত্রে মিলিতভাবে বলা হয় পঞ্চ মহাপুরুষ যোগ। দেখুন আপনার ছকে আছে কিনা, এবং পেলে যদি থাকে তাহলে আপনি কতটা পেয়েছেন, তাহলে কখন পাবেন, এই যোগের ফল আপনি পাবেন। এক নম্বর দশাকালে, আর দু নম্বর হচ্ছে গোচরে। যাই হোক, পঞ্চ মহাপুরুষ যোগ নিয়ে কিছু বললাম। নমস্কার। আজ।